আমি ঐক্য চাই। আমার এটা বড় স্বপ্ন, যে জন্য আমি কাজ করি। আমি চাই খেলাফার ভিত্তিতে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র হবে। তবে এর আগে সংসদ খালি রাখা যাবে না। ইসলামের পক্ষে কথা বলার জন্য যত বেশি সম্ভব লোক আমরা চাই সংসদে যাক, ঠিক না? কিন্তু আমি একটা জিনিস প্রচার করি বাংলাদেশে, আমি অরাজনৈতিক ঐক্য চাই। কারণ রাজনৈতিক ঐক্যের চেয়ে আল্লাহর দ্বীনের স্বার্থে অরাজনৈতিক ঐক্য বেশি দরকার। আপনার এই হাজার হাজার লোক বসে আছেন না, কথা বলেন, আমি বয়ান করতেছি শুনতেছেন না? এটা কুমিল্লা কত আসন বলেন? নাউজুবিল্লাহ, জোরে। আমি নিজে যদি এই আসনে দাঁড়াই, যত লোক আছেন তিন ভাগের এক ভাগ লোক আমাকে ভোট দিবেন? জি না। সত্যটা কর্মী আসা, জি না। এইটা আমাদের দেশের অনেক পীর সাহেব, অনেক আলেম, অনেক বক্তা বুঝে না। মাঠে যা থাকে মনে করে এই সব আমার ভোটার, পরে নির্বাচনের পর দেখে পাশের আগে বাস, জামানত গেছে। মাশাআল্লাহ, নুরুজ্জামান সাহেব, মাওলানা নুরুজ্জামান সাহেব এসেছেন, বসেন। এ আবেদপুরের সবচেয়ে পুরনো আলোচকদের একজন মাওলানা নুরুজ্জামান সাহাব, তিনি এসেছেন, বক্তব্য রাখবেন, ধৈর্যের সাথে বসবেন। কথা শুনতেছেন তো? আমি যখন রাজনৈতিক প্রশ্ন আনবো আপনারা ভাগ হয়ে যাবেন। জামাত একদিক, বিএনপি একদিক, এনসিপি একদিক, আওয়ামী লীগ আরেক দিক। সেজন্য আমি বলি যে আমি দ্বীনের স্বার্থে অরাজনৈতিক ঐক্য চাই। তিনটি স্বার্থে আমরা এক হয়ে যাব। কটি স্বার্থে? জোরে বলেন। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। রাজি আছেন? মুসলমানদের মৌলিক দাবি আদায় আমরা এক হয়ে যাব। আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশে কাজ করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। তারা কাফের এবং অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আকীদা খাতমে নবুয়তকে বিশ্বাস করে না। যে বিষয়ে আমার ছাত্র মাওলানা আব্দুর রহমান জাবিরি আপনাদেরকে বক্তব্য শুনিয়েছে। তো আকীদা খাতমে নবুয়ত যারা বিশ্বাস করবে না তারা মুসলমান না কাফের? তারা কাফের। তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ নবী, এই কথা তারা বিশ্বাস করে না। বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি? চিল্লায় বলেন তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? মানুষকে ধোকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, তাই বলে তারা মুসলমান হবে? বলেন, নাম রাখলে মুসলমান হবে?
দাড়ি তো অনেকেই রাখে, তাতে সমস্যা কি? রবি ঠাকুরের দাড়ি ছিল না? সে কি মুসলিম ছিল না মুসলিম? নাম রাখলে মুসলমান হওয়া যায়? টুপি লাগালে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে হিন্দু এমপিরাও তো টুপি লাগায়, তাই বলি কি তারা মুসলমান হবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লেখছে শরবত, এটা কি শরবত হবে? ভিতরে কি? তদ্রূপ কাদিয়ানিরা শেষ দরজার কুখ্যাত কাফের আব্দুল আউয়াল, আব্দুস সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজেকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নওজবিল্লাহ। ওই শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না। আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার, ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে, নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ জান ও মাল দেবার ডাক দেয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা।
প্রিয় ভাইরা, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করেন? জি করেন। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা, ডেলি স্টার এবং ভীষণ, এগুলো তাদের। নৈতিক দায়িত্ব হিসেবে এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের যুবকদের হানা দিছে, এটার নাম হিজবুত তাওহীদ। এটা হিজবুত তাওহীদ না হিজবুত শয়তান? এটাও ইহুদিদের আবিষ্কৃত একটি দল, যারা বলে ছেলে মেয়ে বিয়ে ছাড়াও সম্পর্ক করতে পারে, বলে দাজ্জাল বলতে কিছু নাই, নামাজ বলে না বলে নোমাজ, ইসলাম বলে না বলে ইসলাম, আবার বলে নামাজ হচ্ছে ট্রেনিং।